বাংলাদেশের রাজনীতিতে নির্বাচন এলেই জোট রাজনীতির আলোচনা সামনে আসে। ভোটের অঙ্ক কষে দলগুলো একে অপরের সঙ্গে সমঝোতায় যায়। এই প্রেক্ষাপটেই দু হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচনের আগে জামায়াত ও এনসিপির জোট রাজনীতিতে একটি নতুন মাত্রা যোগ করেছে। এই জোটকে ঘিরে আলোচনা শুধু জোট হওয়ার কারণেই নয়, বরং জোটের আগে ও পরে যে প্রতিক্রিয়াগুলো তৈরি হয়েছে সেগুলোর কারণেই। জোট ঘোষণার পরপরই একটি ত্রিমুখী প্রতিক্রিয়া স্পষ্ট হয়ে ওঠে। প্রথমত, এনসিপির ভেতর থেকেই বড় ধরনের আপত্তি আসে। প্রায় ত্রিশ জন কেন্দ্রীয় নেতা প্রকাশ্যে এই জোটের বিরোধিতা করেন। কেউ কেউ দল থেকেও সরে দাঁড়ান। এতে এনসিপির সাংগঠনিক ঐক্য নিয়ে প্রশ্ন ওঠে, যদিও দলটি একে অভ্যন্তরীণ গণতান্ত্রিক চর্চা হিসেবে ব্যাখ্যা করছে। দ্বিতীয়ত, ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রকাশ্যে এই জোটের নানা দিক নিয়ে প্রশ্ন তোলে। এমনকি জোট ছাড়ার গুঞ্জনও শোনা যায়। দুশো বাহাত্তরটি আসনে মনোনয়ন জমা দেওয়ার মাধ্যমে তারা স্পষ্ট বার্তা দেয় যে আসন সমঝোতা নিয়ে তারা কোনো ছাড় দিতে প্রস্তুত নয়। তৃতীয়ত, জামায়াত নিজেও ভেতরে ভেতরে চাপের মুখে পড়ে। বেশ কিছু সম্ভাবনাময় আসন ছেড়ে দেওয়ায় দলের সমর্থক ও কর্মীদের একটি অংশ অসন্তোষ প্রকাশ করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ক্ষোভ স্পষ্টভাবে দেখা যায়। এই পরিস্থিতিতে প্রশ্ন আসে, এনসিপি কেন জামায়াতের দিকেই গেল? রাজনৈতিক বাস্তবতায় এনসিপি প্রথমে বিএনপির সঙ্গে জোট গঠনের চেষ্টা করেছিল বলে আলোচনা রয়েছে, কিন্তু সেই পথ বন্ধ হয়ে যাওয়ার পরই তারা জামায়াতকে নির্বাচন সঙ্গী হিসেবে বেছে নেয়। এনসিপি বলছে, সংস্কার প্রশ্নে জামায়াত তাদের কাছাকাছি অবস্থানে রয়েছে। তবে বাস্তবে দেখা যায়, এর আগে এনসিপির নেতারাই জামায়াতের সংস্কার আন্তরিকতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। এতে স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, এই জোট কি আদর্শিক নাকি কৌশলগত? এনসিপি শুরুতে তরুণদের সামনে একটি তৃতীয় রাজনৈতিক শক্তির স্বপ্ন দেখিয়েছিল। তারা এককভাবে নির্বাচন করার ঘোষণা দিয়েছিল এবং বিপুল সংখ্যক মনোনয়ন ফর্ম বিক্রি করেছিল। কিন্তু বাস্তবতার মুখে সেই অবস্থান ধরে রাখা সম্ভব হয়নি। কারণ দুটি। প্রথমত, দেশের নির্বাচনী বাস্তবতা অত্যন্ত কঠিন। মাঠ পর্যায়ে পেশিশক্তি, সহিংসতা ও নিরাপত্তাহীনতা মোকাবিলা করা নতুন দলের জন্য বড় চ্যালেঞ্জ। এই বাস্তবতা এনসিপিকে একটি শক্ত সংগঠিত সঙ্গী খুঁজতে বাধ্য করে। দ্বিতীয়ত, ছাত্র সংসদ নির্বাচনগুলোর ফলাফল এনসিপিকে বাস্তবতা বুঝিয়ে দেয়। বিচ্ছিন্ন জনসমর্থন থাকলেও তা নির্বাচনে জয় নিশ্চিত করার জন্য যথেষ্ট নয়। ফলে জোট রাজনীতি তাদের কাছে বাস্তবসম্মত পথ হয়ে ওঠে। এখন প্রশ্ন হল, এই জোটে জামায়াত কি পাচ্ছে? জামায়াত জানে বিএনপির ভোট ব্যাংক তাদের চেয়ে বড়, তাই এককভাবে না গিয়ে তারা জোটের মাধ্যমে নিজেদের রাজনৈতিক পরিসর বাড়াতে চেয়েছে। ধর্মভিত্তিক রাজনীতির সীমাবদ্ধতা কাটিয়ে বৈচিত্র্য দেখানো তাদের কৌশলের অংশ। এই লক্ষ্যেই তারা মুক্তিযুদ্ধের ইস্যুতে গ্রহণযোগ্যতা বাড়াতে এলডিপিকে যুক্ত করেছে এবং তরুণ ভোটারদের কাছে পৌঁছতে এনসিপিকে পাশে এনেছে।
একই সঙ্গে ইসলামী ভোট ব্যাংককে এক ছাতার নিচে আনাও এই জোটের বড় লক্ষ্য। তবে সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলো আসলে এনসিপির জন্যই। এনসিপি এমন একটি ভোটার গোষ্ঠীকে টার্গেট করেছিল যারা ধর্মভিত্তিক রাজনীতিতে আগ্রহী নয় বা ভিন্ন ধারার রাজনীতি দেখতে চায়। জামায়াতের সঙ্গে জোটে যাওয়ায় এই শ্রেণীর ভোটারদের মধ্যে দূরত্ব তৈরি হওয়ার ঝুঁকি রয়েছে। আরেকটি বড় ক্ষতি হল সাংগঠনিক বিস্তার। তিনশো আসনে প্রার্থী দিলে জয় না এলেও একটি শক্ত ভিত্তি তৈরি হতো। ভবিষ্যতের স্থানীয় সরকার নির্বাচন এবং পরবর্তী জাতীয় নির্বাচনের জন্য সেটি ছিল বড় পুঁজি। জোটের কারণে সেই সুযোগ সীমিত হয়ে গেছে। তবুও বাস্তবতা হল, জোটে না গেলে এনসিপির রাজনৈতিক অস্তিত্বই প্রশ্নের মুখে পড়তে পারত। এখন প্রশ্ন একটাই, আওয়ামী লীগবিহীন এই নির্বাচনে জামায়াত এনসিপি জোট কি বিএনপিকে কঠিন চ্যালেঞ্জ জানাতে পারবে? এর চূড়ান্ত উত্তর দেবে ভোটের দিনই। তবে এটুকু স্পষ্ট, এই জোট রাজনীতির মাঠে প্রতিযোগিতা বাড়িয়েছে, আর প্রতিযোগিতামূলক নির্বাচনই দীর্ঘমেয়াদে একটি কার্যকর ও অংশগ্রহণমূলক গণতন্ত্রের সবচেয়ে বড় শর্ত।